হুজুর, আমরা হাফ প্যান্ট পরলে দোষ, আপনি বললে দোষ নাই। এই যে হুজুর হাফ প্যান্ট। কি হুজুর, মুসলমান পরিবারের ছেলে মেয়েদের তো হাফ প্যান্ট পরতে নাই।
না না না, এটা উচিত হয় নাই।
হ্যালো জামান ভাই, আসসালামু আলাইকুম। জামান ভাই, আমার একটা বড় সমস্যা হয়েছে, এক্ষুনি হাজার দুয়েক টাকা দরকার। এক্ষুনি না হলে আমি ঘর থেকে বেরোতে পারবো না, অফিসেও যেতে পারবো না। আর বাড়িতে খবর দিলে আম্মু হয়তো একটা কিছু বিক্রি করে হলেও টাকা পাঠাবে, কিন্তু সাত আট দিন সময় তো লেগে যাবে। তাছাড়া আম্মুকে এখন আর এই কষ্টটা দিতে চাই না। তাকে তো দশটা টাকা দিয়েও আমি হেল্প করতে পারি না জামান ভাই।
মম, মম, তুমি এক্ষুনি এই টাকাগুলো হুজুরকে দিয়ে এসো।
কেন হঠাৎ করে হুজুরকে টাকা দিতে যাব কেন? কি ব্যাপার?
তার একটা সমস্যা হয়েছে, আর সমস্যাটা আমার জন্যই হয়েছে। তোমার যা বলার আমাকে পরে বলো, তুমি শুধু বলবে ওনার টেলিফোনে টাকা ধার চাওয়ার কথাটা তুমি শুনেছো। প্লিজ মম, তুমি যেভাবে পারো ওনাকে বুঝিয়ে টাকাটা দিয়ে এসো, প্লিজ।
কি আব্দুর রহমান, কি ভাবছো?
জি চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তুমি আমাদেরকে পর ভাবো কেন বাবা?
জি।
তুমি টেলিফোনে অন্য কারো কাছে টাকা ধার চাইবে কেন? আমাকে তো বলতে পারো।
জি, উনি তো আমার কলিগ।
সে যাই হোক, আমি তো তোমার মায়ের মতো, আমার তো কোনো ছেলে নেই বাবা। তুমি তোমার সমস্যার কথা আমাকে বলবে না কেন?
চাচি, এমন কথা বলে আমাকে অপরাধী করবেন না, আমি অতটা ভাবিনি।
দেখো বাবা, আমরা খুব মুক্ত মনের মানুষ, কাউকে কোনো মানসিক চাপের মধ্যে ফেলতে চাই না। তুমি যদি মনে করো আমাদের কাছ থেকে টাকা নিলে সেটা তোমার ঋণ হবে, তাহলে তোমার সুবিধা মতো সময় সেটা ফেরত দিয়ে দিও। প্রয়োজনে আমাকে স্মরণ করলে আমার খুব ভালো লাগবে বাবা।
জি চাচি, আমি তাই করব। জি
নাও টাকাটা রাখো। আমার মেয়ে দুটো একটু দুষ্টু, কিন্তু ওদের মন খুব ভালো। তুমি কোনো সময় ওদের উপর কষ্ট নিও না বাবা। আসি। তোরা ওর কি ক্ষতি করেছিস আমি জানি না, ভবিষ্যতে ওর সাথে কোনো বেয়াদবি করবি না কিন্তু, ভুলেও না। আল্লাহ নারাজ হবেন। এই ছেলেটাই বাড়িতে আসার পর থেকে একটা বিরাট চেঞ্জ হয়েছে।
বিরাট চেঞ্জ? কিরকম?
ও আসার পর থেকে কি কারণে জানি না, আমি একটা দারুণ প্রশান্তি অনুভব করি। বাড়ির দারোয়ান চাকরগুলো পর্যন্ত ওদের কাজে ফাঁকি দেয় না। ওর একটা কাজ করতে পারলে ওরা মনে করে ওদের সোয়াব হবে। তোর বাবা এত বড় জ্ঞানী মানুষ, তিনি ওই ছেলেটির জ্ঞানের কথা বলতে বলতে মুগ্ধ হন। সুতরাং ওর সাথে যদি কোনো বেয়াদবি করে থাকিস তাহলে ক্ষমা চেয়ে নিস। যা।
কি ব্যাপার আপু, কি হলো?
না রে বাবলি, আমরা খুব অন্যায় করেছি রে। চল হুজুরের কাছে যে মাপ চেয়ে নি।
মাপ চাবো?
হুম।
আচ্ছা চলো, আমি হুজুরের পা জড়িয়ে ধরবো।
ধ্যাত, সব সময় ফান করিস না, আমি সত্যি সত্যি হুজুরের কাছে মাপ চাবো।
হুম, আচ্ছা চলো।
চল। হুজুর, আপনার সাথে এক মিনিট কথা বলবো।
বলো।
আমরা এসেছি আপনার কাছে মাপ চাইতে।
সবসময় হাসবি না, ফাজিল কোথাকার। সরি রহমান ভাইয়া, I am extremely sorry.
শোনো, তোমরা আমাকে
না না, আগে বলেন আপনি মাফ করেছেন।
আচ্ছা করেছি, কিন্তু তোমরা কখনো আমাকে রহমান ভাই বলে ডাকবে না। হয় আব্দুর রহমান ভাইয়া বলবে অথবা শুধু আব্দুর রহমান বলবে। কারণ রহমান এবং আব্দুর রহমানের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। রহমান অর্থ অসীম দয়ালু, রহমান হচ্ছেন স্বয়ং আল্লাহ, আর আব্দুর রহমান মানে আল্লাহর বান্দা। ভেবে দেখো তো, কোনো মানুষকে কি শুধু রহমান বলে ডাকা যায়?
জি না। না। আচ্ছা, আব্দুর রহমান মানে যদি হয় আল্লাহর বান্দা, তাহলে তো আর আপনি একা আব্দুর রহমান না, সবাই আব্দুর রহমান। এই আব্দুর রহমান, চল।
হায় রে দুষ্টু রে।
ও মা গো, না রে বাবলি, আমরা আসলে হুজুরের সাথে বেশি বাড়াবাড়ি করে ফেলছি। উনি সত্যিই একজন ভালো মানুষ। গেলাম মাপ চাইতে, আবার একটা শয়তানি করে আসলাম। আমি সিরিয়াস কাজের মধ্যেও ফাজলামো না করে পারি না। শিট, এই আমার একটা দোষ না।
আম্মু, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। আমিও আপনার দোয়া ও আল্লাহর ইচ্ছায় ভালো আছি। এনামুল হক চাচার বাসায় এসে প্রথমে খুব ভয় পেয়েছিলাম ওনাদের বাইরের খোলস দেখে। পরে দেখলাম ওনারা অত্যন্ত ভালো মানুষ। পরের ছেলেকে মানুষ এত ভালোবাসতে পারে, না দেখলে বোঝা যায় না। যা হোক, আমি প্রথম বেতনটা হাতে পেয়েই আপনাকে সালাম করতে আসব। আপনি আমার জন্য দোয়া করবেন। আপনার কোনো সমস্যা হলে দয়া করে গোপন করবেন না। হে আল্লাহ, আপনার দরবারে লাখ লাখ শুকরিয়া।
এ বান্টির মা, এদিকে এসো।
কি
ভাবি, মানে আমাদের আব্দুর রহমানের মায়ের চিঠি।
কি লিখেছে
আব্দুর রহমান তার মায়ের কাছে কি লিখেছে জানো? লিখেছে, পরের ছেলেকে মানুষ এত ভালোবাসতে পারে, না দেখলে নাকি বুঝাই যায় না।
জানাবে না কেন? আমরা কি ওকে ছেলে চেয়ে কম আদর করি? বরং বেশি আদর করি। এমন সোনার টুকরো ছেলেকে ভালো না বেসে পারা যায়? আমার যদি এমন একটা ছেলে থাকতো।